আজকে আমার খোপের সবথেকে দামি কবুতর, আমার খোপের সবথেকে দামি কবুতরের সাথে আপনাদের পরিচয় করে দেবো। মানে আমার লাইফে সব থেকে বেশি টাকা দিয়ে যে কবুতরগুলো কিনছি তার ভিতরে এই কবুতরগুলো অন্যতম। আমার বাচ্চাগুলো ছাড়ি নাই এখনও, বাচ্চাগুলো আটকা রয়েছে। এগুলো আমি আজকে একটু বুড়ো কবুতরগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেবো। এই যে আমার তুলা কবুতর, আমার তুলা মাদি, মানে তুলা মাদি, এ তুলা মাদিটা ম্যানেজ করতে আমার খুব কষ্ট হয়েছে। আর হচ্ছে তুলা মদ্দা, তুলা মাদি আর তুলা মদ্দা। আর আমার চট কবুতরের মূল যে চট কবুতর, মানে আমাদের খুলনার বিখ্যাত চট কবুতর, মানে সেটা হচ্ছে এই যে মদ্দাটা, ওই যে দেখা যাচ্ছে ওই যে পাশে হারিয়ে আসতেছে, অনেক বয়স কবুতরটার। এই যে তা আমি যখন স্টুডেন্ট ছিলাম তা এই কবুতরটা আমি কিনতে গেছিলাম যার বাসায়, তো তখন সে তাই বললাম যে এই মদ্দাটা উনি বিক্রি বিক্রি করেন। তা সে আমার কাছে বলল যে তুমি কি এত টাকা দিতে পারবা? আমি বলছি কয় টাকা দেওয়া লাগবে? সে তখন তিরিশ হাজার টাকা চেয়েছিল আমার কাছে। তা আমি বললাম যে আমার কাছে তত সম্ভব না, আমি স্টুডেন্ট মানুষ। ওই স্টুডেন্ট মানুষ কবুতর শখের জিনিস, ভালো জিনিস কিনতে গেলে ভালো টাকা দিতে হয়। আর বলল যে আমাকে যে বাড়ির ছাগল না পুষে, দশটা ছাগল না পুষে একটা বাঘ পুষবা, ভালো লাগবে, বাড়ির থেকে হাঁটবে যখন ঘুরে বেড়াবে ভালো লাগবে। এই যে মূল মধ্যে হচ্ছে এই যে এটা এটা না আমি বাসায় এসে বললাম, না বাসা থেকে বললো না কোনো টাকা পয়সা দিতে পারবো না। তা আমি এদিক দিয়ে ওদিক দিয়ে ম্যানেজ করলাম, ম্যানেজ করে আমি পঁচিশ হাজার টাকা দিয়ে এই মদ্দাটা কিনছিলাম। আর যে দাদার কাছ থেকে নিয়ে আসছিলাম সে অনেক ভালো, সে আমার বলছিল যে তোমার সব একসাথে টাকা দেওয়ার দরকার নাই, আমার তুমি আস্তে আস্তে দিও, আমার প্রথমে তুমি কিছু দশ পনেরো হাজার টাকা দিও আর বাদ বাকি আস্তে আস্তে তুমি শোধ করে দাও। তারপরে আমি সেইভাবেই নিয়ে আসছিলাম, পরে আমি শোধ করছিলাম। আর এই কবুতরটা হচ্ছে খুলনার অনেক পুরনো চট। এই কবুতরটা কিন্তু আপনার অনেকবার টুর্নামেন্টে, মানে এর বংশ অনেকবার টুর্নামেন্টে খুলনায় জিতছে, অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে এর বংশ। কিন্তু এই কবুতরটা আমার অনেক কষ্টে ম্যানেজ করা হয়েছিল।
এই কবুতরটা আমার খুব একটা পছন্দের কবুতর, মানে যা যেরকম চেহারা সেরকম গেট আপ, এবং এদের বাচ্চা কাচ্চা খুব ভালো হয়। আর বিশেষ করে এই চট কবুতরটা বর্তমানে খুলনার এই এই জেনারেশনটা মানে পাকিস্তানি কবুতরের সাথে এতটা জনপ্রিয় হয়েছে বলার মতো না। কারণ পাকিস্তানি কবুতরটা মানে এই জেনারেশনের সাথে বা এদের বা এর বাচ্চার সাথে বা এর সাথে পাকিস্তানি কবুতর জোর দিলে কী হয়, পাকিস্তানি কবুতর সাধারণত অনেক হাইট নেয়, যা অতিরিক্ত হাইট নেওয়ার কারণে সাধারণত পাকিস্তানি কবুতর দেখা যায় না, দেখা যায় না বা খুঁজে পাওয়া যায় না, নামে না, এরকম হয়। কিন্তু এই চট জেনারেশনের সাথে যখন জোর দেওয়া হচ্ছে তখন এই কবুতরটা হাইট কমে যাচ্ছে, হাইটটা কমে যাচ্ছে এবং কবুতরটা দেখা যাচ্ছে। এই কারণে এই কবুতরটা মানে অনেক জনপ্রিয় হয়েছে। মানে সিলেট এলা সিলেট এলারা তারপর চিটাগাং এলারা প্রচুর পরিমাণে নিয়ে এই জেনারেশনটার সাথে জোর দিচ্ছে, যার কারণে এখন ওদের পাকিস্তানি কবুতর কিছুটা কিছুটা ফলাফল। এবং খুলনার খুলনার মানুষজনও এই চটের সাথে খুলনার মানুষও এই চটের সাথে মানে জোর দিচ্ছে। কারণ যখন পাকিস্তানি কবুতরের সাথে জোর দিচ্ছে তখন এই কবুতরটা হাইট কমে যাচ্ছে, কারণ চট কবুতরটা সাধারণত মিলের উপর থেকে ওড়ে, যার কারণে এটা সারাদিন দেখা যায় এবং এদের উড়ার কোয়ালিটিও ভালো, এই জন্য হচ্ছে প্রচুর সুবিধা হচ্ছে। তা আমার জীবনের সর্বপ্রথম আমি এইটা কবুতরটা অনেক টাকা দিয়ে কিনছিলাম। আর একটা আমার কবুতর আছে মদ্দাম, যেটা অনেক টাকা দিয়ে কেনা, সেটা হয়তো বা অন্য এক ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে দেখাবো। সেই ভিডিও সেই কবুতরটাও আপনারা দেখলে পছন্দ হওয়ার মতো কবুতর, এবং সেটা সেটা হচ্ছে বাজি এবং উড়া সব দিক দিয়েই পারফেক্ট, এবং তার বাচ্চা কাচ্চা দেখে আমি নিয়ে আসছিলাম অনেক কষ্ট করে। এই এই কবুতরটা সাধারণত চট কবুতরটা, এই যে আমার খোপে যা আগের ভিডিও দেখছেন যে চট, এই যে ওই চটটা ওই চটটা সবই এই মদ্দারই বাচ্চা। এটা এই যে এটা আবার চট না, এই যে কবুতরটা দেখতেছেন এটা চট না, এটা হচ্ছে অন্য জেনারেশন, এটা অনেক একটা ভালো মানের কবুতর। এই কবুতর সম্পর্কে হয়তোবা পরবর্তী ভিডিও আমি বলবো, এটা না হয় থাক। আর যে তুলো কবুতর সম্পর্কে তো আগেও বলছি, তুলো কবুতরের বিস্তারিত সম্পর্ক জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন কবুতর সম্পর্কে জানতে চান অবশ্যই বলবেন। ওই যে চট কবুতরটা আমার এই মায়ের সাথে, এই যে রং করা এই মায়া, এই মায়ের সাথে জোর দেওয়া, এই কবুতরটারও একটা ইতিহাস আছে। এটা একটা বেনারস কবুতর। এই কবুতরটা হচ্ছে যার বাসা থেকে আমি নিয়ে আসি, যে যে বড় ভাইয়ের থেকে কালেক্ট করি, সে বড় ভাই সাধারণত এই কবুতরটা টুর্নামেন্টে উড়াচ্ছিল টুর্নামেন্টে উড়াচ্ছিল এবং খুব ভালো ফলাফল করতেছিল, আট নয় দশ এরকম উঠতেছিল। উনি ওনার বাসায় গেছি, যাওয়ার পরে আমার কবুতরটা হাতে দিয়ে বলতেছে, দেখো তো কবুতরটা কি ডিম টিম পারবে নাকি। তা আমি হাত দিয়ে দেখি যে কবুতরটা ডিম চলে আসে, কারণ কবুতরটা যেখানে দেওয়া ছিল ওইখানে বেশ কিছু মদ্দা ছিল, তার সাথে ক্রস করার পরে মদ্দা। এবার বলছে আমি আমি পরশুদিন উড়াবো ভাবতেছি, আমি সেটা পরশুদিন উড়াবেন, এই কবুতর উড়বে না, পরশুদিন এই কবুতর ডিমে চলে যায়। তা বলছে তাহলে আর কী করে, তা আমি বললাম যে ভাই তাহলে মায়ের আমার দেন, আমি কিনে নিয়ে যাই। তারপর আমি এই মায়েরা কিনে নিয়ে আসলাম।
পায়রাটার বাজি খুব মানে মোটা মিডিয়াম ভালোই, যে আহামরি বাজি তাও না, আবার আহামরি খারাপ তাও না, দাঁড়ায় পড়ে বাজি করে চারটে পাঁচটা, দেখা দেখতে ভালোই লাগে। আর উদ্যম অনেক, কবুতরটা খুব ভালো লাগিয়েছিল তাই নিয়ে আসছিলাম। এই হচ্ছে চটমন্না, তো সারাদিন থাকে ব্যস্ত, সারাদিন সে টাকার উপায় ফাইটিং ফাইটিংয়ে ব্যস্ত থাকে। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন। ভাই, আমি নতুন চ্যানেল করছি, কেউ লাইক টাইক করেন না বা ই করেন না, খুবই খারাপ লাগে।